আজকে আমি বিরিয়ানি রান্না করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো সবাই আমার ভিডিওটা লাইক করে দিবেন। আজকে আমি আপনাদের দেখাবো বিরিয়ানির রেসিপি। তো বিরিয়ানি রান্না করব, এই জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি এবং টমেটো দিয়ে নিয়েছি সাথে। তো এখন লবণ দিয়ে নিলাম, এরপর হলুদ মরিচ গুঁড়ো, মাংসটা কষাবো যেহেতু মরিচ গুঁড়ো দিয়ে নিয়েছি, আদা রসুন দিয়ে নিব। সব মশলা দিয়ে আমি সুন্দরভাবে পেস্টটা কষিয়ে নিব। এরপর আমি মাংসগুলো দিয়ে দিব। তো আজকে মাংসটা আলাদা কষিয়ে এর সাথে এরপর চালটা ভেজে মাংসগুলো দিয়ে দিব। তো ভিডিওটা দেখতে থাকুন। এই তো দেখতে দেখতে প্রায় হয়ে যাচ্ছে। বিরিয়ানি মশলা দিয়ে নিয়েছি আমি। আমার বাসায় দুইটি মশলা ছিল, অল্প অল্প করে, তো দুইটাই দিয়ে নিয়েছি। আমি 1 কেজির একটু বেশি চাল রান্না করব আজকে। তো মশলার আনার দরকার হয়নি, আমার বাসায় দুইটি ছিল, আমি দুইটি দিয়ে নিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন আমি কষিয়ে নিচ্ছি মশলাগুলো। তো ভিডিওটা দেখতে থাকুন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য। এই তো মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিয়ে এরপর মাংসগুলো দিয়ে নিলাম। তো মনে রাখবেন, যে কোনো মশলা কষালে এর স্বাদটা কিন্তু ভালো আসে। ভালোভাবে যত আপনি ভালোভাবে কষাতে পারবেন তত ভালো হবে। এই তো আমি মশলা ভালোভাবে কষিয়ে নিয়ে মাংস দিয়ে, তো মাংসটা ঢেকে দিয়েছিলাম, একটুও কিন্তু পানি দিইনি এখানে, পানি বের হয়েছে যতটুকু বের হওয়ার। তো এখন মাংসটা ভালোভাবে একটু সিদ্ধ হলে তারপর চাল দিয়ে ভেজে নেব। এরই মাঝে আবার সেই দিয়ে দিলাম, যেটাকে মটরশুঁটি বলা হয়। আপনারা কে কি বলেন জানাবেন। তো এরপর আবারও একটু ঢেকে দেবো সিদ্ধ হওয়ার জন্য। হালকা পরিমাণ ঝোল দিয়ে নিয়েছি যাতে সিদ্ধটা ভালো হয়। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আমার চ্যানেলটির পাশেই থাকুন। এদিকে আমি অন্য একটি পাতিলে পোলাওটা চাল ভাজার জন্য পেঁয়াজ কুচি নিয়েছি। তো এরপর মাংসটা নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার পর পেঁয়াজটা ভেজে চালগুলো হালকা ভেজে নিব। এরপর মাংসগুলো দিয়ে দেব। এই তো চুলার উপর আমি পাতিলটা বসিয়ে নিলাম। এখন তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা গরম হওয়ার পর, পেঁয়াজটা ভাজা হওয়ার পর তো আমি মাংসগুলো দিয়ে নিয়েছি। পোলাওটাও চালটা ভাজা হওয়ার পরে এই তো দেখতে পাচ্ছেন আমার বিরিয়ানি কমপ্লিট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটিতে লাইক করে দিবেন। সবাইকে আল্লাহ হাফেজ।